আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রসুলিল্লাহ। যেখান থেকে যিনি শুনছেন ও দেখছেন প্রত্যেকে স্বাগত জানাই। কোরবানি অত্যাসন্ন, কোরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ একটি ইবাদত। জিলহজ মাসে সবচেয়ে উত্তম কাজ হচ্ছে হজ করা। আল্লাহ পাক যাদের উপরে হজ করার সামর্থ্য দিয়েছেন তারা মক্কা মদিনায় উপস্থিত হয়েছেন এবং উপস্থিত হচ্ছেন। তারা হজ করবেন এবং হজের অনুষ্ঠানাদি পালনের জন্য তারা সেখানে পৌঁছে গেছেন, অনেকে সেখানে পৌঁছার পথে রয়েছেন। কিন্তু যারা হজে যেতে পারেননি তারা ঈদুল আজহা বা কোরবানির ঈদ উদযাপন করবেন। এখন এটাকে ঈদুল আজহা কেন বলা হয়? উদহিয়া থেকে আজহা, তার মানে কোরবানির ঈদ। উদহিয়া বলা হয় কোরবানির পশুকে, যেটি দ্বারা কোরবানি করা হয়। আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে যে পশুটি কোরবানি করা হয় তাকে বলা হয় উদহিয়া। আর কোরবানির দিনে এটি জবা করা হয় আল্লাহর উদ্দেশ্যে, সে কারণে আমরা বলি যে এটা ঈদুল আজহা বা কোরবানির ঈদের দিন। কোরবানুন শব্দটির অর্থ হচ্ছে নৈকট্য পাওয়া বা নৈকট্য অবলম্বন করা। আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য পাওয়ার জন্য বান্দা পশু কোরবানি দেয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য পাওয়ার চেষ্টা করে, সেজন্য এটাকে বলা হয় কোরবানি। আর এই কোরবানি আজকে শুধু নয়, এটি মানব সৃষ্টির ইতিহাসের সাথে কোরবানির ইতিহাসও জড়িত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন সূরা কাউসারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে রসুল, আপনি আপনার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি আদায় করুন। তো এই যে কোরবানি করতে বলা হলো, এবং পবিত্র কোরআনের আরেকটি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াত, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে হে রসুল, আপনি বলুন যে আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছুই আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য উৎসর্গিত। এই এই জন্য নানাভাবে পবিত্র কোরআনে এবং পবিত্র হাদিসে কোরবানির প্রসঙ্গটি এসেছে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে ঘোষণা করেন, লা ইয়ানালাল্লাহা লুহুমাহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। হে মুমিন মুসলমানরা, তোমরা মনে রাখো, জেনে রাখো যে কোরবানির পশুর যে গোশত, তার রক্ত, এগুলো আল্লাহর কাছে পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া, তোমাদের পরহেজগারি। এই জন্য কোরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ একটি আমল। কোরবানির ইতিহাস বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিল থেকে কোরবানি মূলত শুরু হয়। এরপরে এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার যে প্রচেষ্টা তিনি করেন, তার থেকে কোরবানি একটি পরিপূর্ণ বর্তমান রূপ পরিগ্রহ করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রথম সৃষ্টি, প্রথম নবী ও প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন। তার সন্তান সন্ততির মধ্যে হাবিল এবং কাবিল ছিলেন। তারা আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করেছিলেন। সে ঘটনাটি অনেক লম্বা, কিন্তু কাবিলের কোরবানি আল্লাহ গ্রহণ করেন নাই, কিন্তু হাবিলের কোরবানি এটি গ্রহণ করলেন। আল্লাহ বলছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিদের কোরবানি গ্রহণ করে থাকেন। কারণ হাবিল অসৎ উদ্দেশ্যে খারাপ জিনিস আল্লাহর রাস্তায় কোরবানি করেছিল, আর হাবিল সৎ উদ্দেশ্যে তার পালের একটি হৃষ্টপুষ্ট দুম্বা আল্লাহ পাকের দরবারে পেশ করেছিল। তখন কোরবানির নিয়ম ছিল যে মাঠে এই পশু বেঁধে রাখা হতো বা যা কোরবানি করা হবে সেই জিনিসটি রেখে আসা হতো, আসমান থেকে আগুন নেমে পুড়িয়ে দিত অথবা উপরে তুলে নিয়ে যেত। সেই ধারাবাহিকতায় হাবিলের কোরবানি কবুল হলো, কিন্তু কাবিলের কোরবানি কবুল হয়নি। প্রত্যেক নবীর যুগে কোরবানি ছিল। এরপরে আসলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বৃদ্ধ বয়সে আল্লাহ সন্তান দিলেন ইসমাইলকে। এই ইসমাইলের মায়া যাতে তাকে আল্লাহর মায়া থেকে বিচ্ছিন্ন করে না ফেলে, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইলকেই কোরবানি করতে বললেন। তিনি ইসমাইলকে কোরবানি করার জন্য, ইসমাইল কোরবানি হবার জন্য প্রস্তুত ছিলেন। ধারালো চাকু দিয়ে গলা কাটবার চেষ্টাও করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, কিন্তু এই মানুষের হাতে মানুষ রক্তপাত, মানুষ জবা করা, এটা আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দিলেন, সেটা কোরবানি হয়ে গেল। সেই থেকে শুরু হয়েছে এই পশু কোরবানির ইতিহাস। আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে আল্লাহ নৈকট্য অর্জন করবার জন্য এই কোরবানি দেওয়ার ইতিহাস। মানুষ যেন নিজের সন্তানের সামনে দাঁড়ায়, যেমন ইব্রাহিম নবী দাঁড়িয়েছিলেন ইসমাইলের সামনে, এরকম যেন যদি আল্লাহর আদেশ এমনটি হয়, তাহলে যেন নিজের জীবনটি পর্যন্ত, সন্তান সন্ততি সহ সমস্ত কিছু উজাড় করে দেওয়া যায় আল্লাহর জন্য, সেই ইমানদারিটা দেখবার জন্য। এবং এটাই প্রতি বছর মুমিন মুসলমানকে স্মরণ করিয়ে দেওয়া হয় যে তুমি তোমার সবকিছু আল্লাহর জন্য, অতএব তোমাকে এই পশু কোরবানির মাধ্যমে তোমার প্রবৃত্তিকে কোরবানি দিতে হবে এবং তোমার ভিতরে যে পশুত্ব আছে সেটা কোরবানি করে দিতে হবে, আর তোমার সমস্ত কিছু উৎসর্গিত হবে একমাত্র আল্লাহর জন্য। তারপরেও সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আদাহি, এই যে কোরবানি করা এটা কি? আল্লাহ রাসূল জবাব দিলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটি তোমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ বা আদর্শ। এইখানে এই ছোট্ট কথাটির মধ্যে অনেক তাৎপর্য নিহিত আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার জীবনের সবকিছু আল্লাহর জন্য উৎসর্গ করেছেন। আল্লাহর ইমানদারির পরীক্ষা দেওয়ার জন্য তিনি জীবনে সবকিছু করেছেন, সকল পরীক্ষায় তিনি উত্তীর্ণ হলেন। অবশেষে আল্লাহ তাকে এক মহাপরীক্ষায় ফেললেন যে নিজের বৃদ্ধ বয়সে ষষ্ঠ সন্তানটি ইসমাইলকে যেন গলা কেটে জবা করেন। আল্লাহ রসুল প্রস্তুত হয়ে গেলেন, কিন্তু সৌভাগ্য ইসমাইলকে জিজ্ঞেস করলেন যে ইসমাইল, আল্লাহ আদেশ করেছেন আমি তোমাকে জবা করি, এটি আমি স্বপ্নে দেখেছি। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার সন্তান, তখন ইসমাইল বড় হয়েছে, অনেক বড় হয়েছে, যুবক হয়ে গেছে, তাকে তো আর ধরে জবা করা যায় না। এখানে অনেক ইতিহাস, কাবা নির্মাণের ইতিহাস, অনেক আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক কুদরত এখানে। তিনি জিজ্ঞেস করলেন, বাবা আমি স্বপ্নে দেখেছি আন্নি আযবাহুকা, তোমাকে জবা করছি, ফানজুর মাযা তারা, তুমি এবার কি মনে করো? কিন্তু ইসমাইল আলাইহিস সালাম তো নবী ছিলেন, তিনি বুঝতে পারলেন নবীর স্বপ্ন ওহী। তিনি বললেন, ইয়া আবা তিফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আপনি যে আদেশ পেয়েছেন আল্লাহ থেকে সেটা করুন, আমি ধৈর্য ধারণ করে এই আদেশ মাথা পেতে নেব। হ্যাঁ, সেই মিনার ময়দানে সেদিন ইসমাইল বাবাকে বললেন, বাবা আপনার চোখ বেঁধে নেন, চাকুতে ধার দিয়ে নেন, আমাকে উপর করে শুইয়ে নেন এবং আপনি দ্রুত কাটবেন। সেই চেষ্টাই করা হলো, কিন্তু কাটলো না গলা। কারণ আল্লাহ চায় না মানুষের হাতে মানুষের রক্তপাত। সেই জন্য আল্লাহ জিবরিলকে বললেন, ইসমাইলকে সরিয়ে ওই জান্নাতে হাবিলের দুম্বাটা নিয়ে সেখানে শুয়ে দাও। ইব্রাহিম চোখ খুলে দেখলেন ইসমাইল দাঁড়ানো, এই পশু কোরবানি হয়ে গেছে। তিনি মনে করলেন যে আল্লাহ বোধহয় তার স্বপ্ন কবুল করেননি, তাকে এবং তার ছেলে ইসমাইলকে কবুল করেননি, এই জন্য মনে আক্ষেপ করলেন। কিন্তু আল্লাহ বললেন, কদ সাদ্দাক্তার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, তোমার স্বপ্ন বাস্তব হয়েছে এবং এভাবেই আমি নেককারদেরকে বিনিময় দিয়ে থাকি। তো সেই জন্যই এই কোরবানি আল্লাহ রসুল বুঝিয়ে দিলেন ইব্রাহিমের নীতি। ইব্রাহিম নীতিটা কি? সমস্ত কিছু আল্লাহর জন্য, সমস্ত পরীক্ষা আল্লাহকে পাবার জন্য সেখানে ধৈর্য ধারণ করে উত্তীর্ণ হতে হবে। অতএব ইসমাইল ইসলামের জীবন, ইব্রাহিম ইসলামের জীবন, মা হাজেরার জীবন এর সাথে জড়িত এবং সেই ইতিহাসই হাজিগণ সেখানে গিয়ে বাস্তব কিছু ঘটনার নমুনা সেখানে দেখতে পায়। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা, সাহেব অমা হিয়া অমা ফিহা ইয়া রাসূলুল্লাহ, যে সেখানে আমরা কি করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিকুল্লি শাআরাতিন হাসানা, তোমরা যা পাবে কোরবানির পশুর প্রত্যেকটি পশমের পরিবর্তে সওয়াব পাবে। অতএব সাম্মিনু দহায়াকুম ফা ইন্নাহা আলা সিরাতে মাতায়াকুম, তোমরা তোমাদের পশুকে হৃষ্টপুষ্ট করো, কারণ এই কোরবানির পশুই কাল কিয়ামতে তোমার বাহন হবে। সুবহানাল্লাহি বিহামদি। অতএব কোরবানি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা ওয়াজাদা সাআতান লিআন ইউদাহি, যে ব্যক্তির এই সামর্থ্য আছে, সুযোগ আছে কোরবানি করবার, ফালাম ইউদাহে, সে কোরবানি করলো না, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সেজন্য আমাদের ঈদগাহের কাছেও না আসে। এ হাদিসটি মুসনাদে আহমদ অনেক কেতাবে বর্ণিত হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা আমাল ইবনু আদম মিন আমালি ইয়াউমিল নাহরি আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম, যে কোরবানির দিনে সবচেয়ে উত্তম আমল হচ্ছে পশু কোরবানি, জবাই করে রক্তপাত, রক্ত ঝরানো, সেটা আল্লাহর কাছে। এবং বলেন ইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা, এবং সেটি আল্লাহ পাক কিয়ামতের দিন আল্লাহ পাকের সামনে সেই কোরবানির শিং, পশম, খুর সহ সব কিছু উপস্থিত করা হবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াইন্নাদ দামা লা ইয়াকাউ মিন আল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদি ফাতাইয়িবু বিহা নাফসান। আল্লাহ পাকের নবী বললেন কোরবানি করবার পশুর রক্ত জমিনে পড়বার আগে আল্লাহ সে কোরবানি কবুল করে নেন। অতএব কোরবানি হবে পরকালের বাহন, কোরবানি কবুল হবে তার প্রতিটি পশমের পরিবর্তে সওয়াব, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন নৈকট্য পাওয়ার একমাত্র উপায়। সেজন্য আসুন আমরা কোরবানি করি। তবে কোরবানি করার ক্ষেত্রে কতগুলো নিয়ম আছে। কোরবানি যেন লোক দেখানোর জন্য না হয়, কোরবানি যেন জাগতিক কিছু পাবার জন্য না হয়, মাংস খাওয়ার জন্য না হয়, শুধু কোরবানি যেন মানে লোক দেখানো একটি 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 আমলে যেন পরিণত না হয়, এর অন্তর্নিহিত যে তাৎপর্য সেটি যেন উপলব্ধি করা হয়। অতএব সবাই কোরবানি করে, আমিও করলাম, মানুষ দেখবে আমি বড় পশু কিনেছি এবং এটা দিয়ে বাহাদুরি করব, এটি নয়। আর হালাল অর্থ দ্বারা পশু ক্রয় করতে হবে, আর কোরবানির জন্য নিজেকে শ্রম করতে হবে, কোরবানির কাজে নিজেকে জড়িয়ে নিতে হবে, কারণ এটি সম্মানিত জবাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে সুন্দর নিয়তে, সহি নিয়তে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করার তৌফিক দান করুন, কোরবানির মর্যাদা আমাদেরকে দান করুন। আল্লাহ আমাদের কোরবানিগুলো যেন ইসমাইল ইসলামের, ইব্রাহিম ইসলামের কোরবানির মতন, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরবানির মতন কবুল ও মঞ্জুর করে নেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।